আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমি আজকে পুঁটি মাছ রান্না করব। পুঁটি মাছের জন্য আমি পেঁয়াজগুলো একটু নরম করে নিলাম, আর এখন আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা তেলের মধ্যে একটু ভাজিয়ে নিলে গন্ধ লাগে না, তার জন্য আমি আদা রসুনটা একটু ভাজিয়ে নিব। আর হলুদ গুঁড়া দিলাম। হলুদ গুঁড়া দিলে তেলটা ছিটে না, নাই আদা রসুনের পানির লাগে তেলটা ছিটটা। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, বেশি করে মরিচের গুঁড়া দিলাম। ছোট মাছ, ছোট পুঁটি রান্না করব। দিলাম ধনিয়ার গুঁড়া, লবণ, এখন মাছগুলো দিয়ে আমি একটু ভালো করে মিশায়া পানি দিয়ে একবারে ঢাকিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি ভালো করে একটু মিশায়া নেব, কারণ ছোটো মাছ রান্নার পর আর বেশি লাড়া দেওয়া যায় না। আমি একটু পানিগুলো দিয়ে দিই, এই পানিটা দিয়ে দিলাম, আর একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। এখন ঢাকনা দিয়া ঢাকিয়া রেখে দিব 5 মিনিট। সবাইকে দেখাই, এই যে আমার ছোট মাছের চচ্চড়িটা একেবারে হয়ে গেছে। আমি বেশি লাড়া দিব না, এখন খালি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। বৃষ্টির দিনে সেই ধনিয়া পাতাটা নাই, এটাই আছে, এটাই দিলাম। এটা কাটটা ফ্রিজে রাখছিলাম, এই ধনিয়া পাতাটাই দিয়ে দিলাম। এখন আর একটু লাড়া দিয়ে দিব, লাড়া দিয়ে আর ডাকবো না, হয়ে গেছে আমার তরকারি। পুঁটি মাছের রেসিপিটা হয়ে গেছে একেবারে। এই যে দেখাই আপনাদেরকে, কাছে থেকে দেখাই দিতেছি।
একেবারে ভাজা ভাজা করে নিলাম আমি শুধু পেঁয়াজ দিয়ে। আল্লাহ হাফেজ।